নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি মাত্র 5 টাকা দামের হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে খুবই কম খরচে আর খুবই কম উপকরণে গ্যাসের উনুনে তৈরি করে দেখাবো চকলেট কেক রেসিপি। একবার দেখলে কিন্তু যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আজকের এই কেক রেসিপিটির জন্য দেখুন আমি এখানে নিয়েছি 7 packet chocochip happy happy biscuit. খুবই কম উপকরণে দেখিয়ে দেব, আশা করি আপনারা খুবই উপকৃত হবেন। প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার প্রথমেই দেখুন আমি একটি বড় মিক্সি জার নিয়েছি। জারের ভিতরে আমি এবার এই বিস্কুটগুলোকে সব দিয়ে দেব। দেখতে দেখতে তো বড়দিন এসে গেল, আর এই বড়দিনে কিন্তু আপনারা এইভাবে বিস্কুট দিয়ে খুবই কম উপকরণে ঘরে বসেই একেবারে বড়দিন স্পেশাল কেক তৈরি করতে পারবেন। আর এইভাবে কেক বানিয়ে কিন্তু বাচ্চাদের খুব সহজেই একেবারে মনটা ভুলিয়ে দিতে পারবেন। এবার প্রথমেই আমি বিস্কুটগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। বিস্কুটটাকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই বিস্কুটটাকে শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। আর এবার দেখুন এই বিস্কুটের গুঁড়োটাকে আমি একটি চালনির পরে নিয়ে নিয়েছি। এবারে আমি বিস্কুটের গুঁড়োটাকে চেলে নেব। তবে তার আগে এই বিস্কুটের গুঁড়োর ভিতরে আমি অ্যাড করব 2 টেবিল চামচ গুঁড়ো করা চিনি। তবে মিষ্টির স্বাদটা কিন্তু সম্পূর্ণই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কেউ যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আবার কেউ যদি কম পছন্দ করেন তাহলে তারা কিন্তু এই চিনিটাকে এখানে স্কিপ করেও যেতে পারেন, যেহেতু এই বিস্কুটগুলো কিন্তু অলরেডি মিষ্টি থাকে। বিস্কুটের গুঁড়োটাকে আমি খুব ভালো করে চেলে নিয়েছি। আর এইভাবে বিস্কুটের গুঁড়োটা একটু চেলে নিলে তার সুবিধা হচ্ছে, বিস্কুটের গুঁড়োর ভিতরে যদি কোনো বড় অংশ থেকে যায় সেটা খুব সহজেই আলাদা হয়ে যাবে। আর তাছাড়া ব্যাটারটাও কিন্তু একদম স্মুথলি তৈরি হবে। এবার আমি বিস্কুটের গুঁড়োর ভিতরে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার তরল দুধ দেব আর ব্যাটারটি তৈরি করে নেব। একবারে কিন্তু পুরো দুধটা দিয়ে তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু আবার ব্যাটারটি প্রয়োজনের থেকে বেশি পাতলা হয়ে যেতে পারে। এই যে বন্ধুরা, আমি ব্যাটারটিকে খুব ভালো করে তৈরি করে নিয়েছি। আর চেষ্টা করবেন এইভাবে ব্যাটারটিকে একই ডিরেকশনে ঘুরিয়ে তৈরি করার, তাহলে দেখবেন যে কেকটা কিন্তু খুবই ভালো হবে। আর এবার দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন ঠিক এরকমই কিন্তু ব্যাটারটিকে তৈরি করে নিতে হবে। আর এবার আমি তৈরি করে নেওয়া বিস্কুটের ব্যাটারটিকে 5 মিনিটের মতো একটু রেস্টে রেখে দেবো। আর এই 5 মিনিটের ফাঁকে চলুন আমি যে পাত্রটায় কেকটাকে বেক করব সেই পাত্রটাকে রেডি করে নেব। আর এখানে দেখুন আমি ছোট সাইজের একটি অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। আপনারা কিন্তু স্টিলের বাটিতেও কেকটাকে বেক করে নিতে পারবেন।
এবার বাটির গায়ে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম আর তেলটাকে খুব ভালো করে বাটির গায়ে লাগিয়ে নেব। আর এবার এই বাটিটার মাপ করে আমি একটি সাদা কাগজ কেটে রেখেছি, সেই সাদা কাগজের টুকরোটা এই বাটির ভিতরে খুব ভালোভাবে বসিয়ে দেব। তারপর কাগজের উপর থেকে একটু সাদা তেল আমি এইভাবে দিয়ে আরেকটু ব্রাশ করে নেব। এদিকে 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। আর এবার আমি এই বিস্কুটের ব্যাটারের ভিতরে অ্যাড করব এক প্যাকেট ইনো। ইনোটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো সামান্য একটু দুধ। দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কেমন ফেনা হয়ে গেছে। এবার ইনোটাও আমি এই ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তবে এই সময় কিন্তু একটু আলতো হাতে ইনোটাকে মিশিয়ে নিতে হবে। আর ইনোটা মেশানোর পরে কিন্তু খুব বেশি সময় নষ্ট করা যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু কেকটিকে বেক করে নিতে হবে। ইনোটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি ব্যাটারটি এই বাটির ভিতরে ঢেলে নেব। চেষ্টা করবেন ব্যাটারটি এইভাবে একটু উঁচু থেকে ঢালার। আর যে পাত্রটায় আপনারা কেকটা বেক করবেন খেয়াল রাখবেন ব্যাটারটি যেন পাত্রটার খুব বেশি ভরে ভরে না যায়। হাফের একটু বেশি হলেও অসুবিধা নেই, মোটামুটি যেন পাত্রটা একেবারে ভরে না যায়। পুরো ব্যাটারটিকে আমি ঢেলে নিয়েছি। আর এবারে আমি ব্যাটারের বাটিটাকে ধরে এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে নেব, যাতে করে এর ভিতরে যে এয়ার বাবলসটা আছে সেটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। আর এবার দেখুন বন্ধুরা, কেকটি বেক করার জন্য আমি গ্যাসের পরে একটি ডেস্কি বসিয়ে দিয়েছি। আর এই পাত্রটাকে কিন্তু আমি হাই ফ্লেমে 5 মিনিটের মতো ফ্রি হিট গরম করে দিয়েছি। এবারে আমি এই পাত্রটার ভিতরে বসিয়ে দেবো একটি স্ট্যান্ড। তারপরে এই কেকের বাটিটি সাবধানে বসিয়ে দেব। আর তারপরে আমি এই পাত্রটিকে ঢাকা চাপা দিয়ে দেব। পাত্রর গায়ে যদি কোনো ছিদ্র থাকে তাহলে কিন্তু ছিদ্রটাকে এইভাবে একটু সাদা কাগজ কিংবা লবঙ্গ দিয়ে আটকে দেবেন। আর এবার আমি মিডিয়াম লো ফ্লেমে কেকটাকে বেক হতে সময় দেবো 30 থেকে 35 মিনিটের মতো। ফিরে এলাম 35 মিনিট বাদে। এবার কেকের ঢাকাটা আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর বেক হয়েছে আর ফুলে দেখুন কত বড় হয়ে গেছে। এবার আমি একটা কাঠির সাহায্যে আপনাদের একটু চেক করে দেখিয়ে দিচ্ছি যে কেকটা কত সুন্দর বেক হয়েছে। এই যে দেখুন, আমি একেবারে মাঝ বরাবর কাঠিটা ডাবিয়ে দিলাম। এই যে দেখুন, কাঠির গায়ে কিন্তু একেবারে কোনো রকমের কোনো কিন্তু ব্যাটার লেগে নেই, তার মানে কেকটা একদম ঠিকঠাক বেক হয়েছে। সাইড থেকেও একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এইবার আমি কেকের বাটিটি নামিয়ে ভালো করে ঠান্ডা করে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই যে বন্ধুরা, কেকটা কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি কেকটাকে ডিমোল্ড করে নেব। তবে ডিমোল্ড করে নেওয়ার আগে কেকের সাইড থেকে আমি এইভাবে একটু চাকুর সাহায্যে ছাড়িয়ে নেব।
একটা প্লেটের পরে এইভাবে ডিমোল্ড করে নেব। হাত দিয়ে হালকা একটু ট্যাপ করলেই দেখবেন কেকটা খুব সহজেই পড়ে যাচ্ছে। এবার আমি কেকের পিছন থেকে কাগজটাকে তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, কেকটা দেখতে কত সুন্দর লাগছে, আর দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, একেবারে কিন্তু নরম তুলতুলে। কেকের পিছনটাও যত সুন্দর লাগছে, কেকের উপরিভাগটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর। এই যে দেখুন, এবার আমি কেকটা আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি, তবে তার আগে একবার দেখিয়ে দিচ্ছি আর একবার। এই যে দেখুন কেকটা কতটা নরম হয়েছে, আর হাতে চাপ লাগার আগেই কিন্তু দেখুন এই যে একেবারে ভেঙে ভেঙে যাচ্ছে, এতটাই সফট হয়েছে। আমি ঠিক যেমন যেমন উপকরণ দিয়ে ঠিক যেভাবে বলে দিয়েছি এইভাবে আপনারাও তৈরি করবেন, দেখবেন যে বাড়িতে বসেও কিন্তু আপনাদের হাতে দুর্দান্ত স্বাদের কেক তৈরি হচ্ছে। এবার আমি কেকটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ছুরিটা বসানোর আগেই কিন্তু একেবারে কেকটা কেটে যাচ্ছে। এই যে দেখুন কতটা একেবারে স্পঞ্জি হয়েছে, দেখুন নরম তুলতুলে। আর কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা নরম হয়েছে। এই যে দেখুন, আর এই যে দেখুন ভিতরটা একেবারে কত সুন্দর ফ্লাফি, একেবারে দেখুন জালিদার হয়েছে। তাহলে আশা করছি বন্ধুরা 5 টাকা দামের এই হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে কেকের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। আর দেখতেই পেলেন কত কম খরচে তৈরি করা হয়ে গেল। আর আমার আজকের এই কেকের রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।